আসসালামু আলাইকুম বন্ধুরা, শুভরাত্রি। আজ কিছু মানি প্ল্যান্ট আপনাদের দেখাবো। তো এই একটা দেখতে পাচ্ছেন মানি প্ল্যান্ট। তো এই দেখতে পাচ্ছেন এই এক প্রকার মানি প্ল্যান্ট আর এই এক প্রকার মানি প্ল্যান্ট, এই দুই প্রকার মানি প্ল্যান্ট। আর এই এক প্রকার, এই হচ্ছে তিন প্রকার, তিন প্রকার। আর এই একটা চার প্রকার। এটা হলো বড় সাইজ। তো আমরা দেখলাম যে চার প্রকার মানি প্ল্যান্ট, চার প্রকার। এই একটা দেখেন সুন্দর, এটা ঘরে লাগানোর জন্য, এটা পানি ছাড়াই, এগুলো পানি দেওয়া লাগে না। তো এই আরেক প্রকার, এই দেখতে পাচ্ছেন এই এই পাঁচ প্রকার, এই আরেক প্রকার, ছয় প্রকার। এই দেখেন এগুলোতে পানি দেওয়া লাগে না, দেখতে পাচ্ছেন এই ছয় প্রকার। চলেন আমরা আরো কয়েক প্রকার দেখব। তো ওদিকে ছয় প্রকার দেখেছি, এই আরেক প্রকার, সাত প্রকার মানি প্লান্ট। এই ভিতরে বাইরের পাতা এমন, এই হলো সাত প্রকার। আমরা আরো দেখব। এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো ঘাস, সাত প্রকার। আমরা এখানে দেখব এই একটা, এটা হলো আট প্রকার। দেখতে পেয়েছেন পাতাগুলো, এই আট প্রকার। তো আমরা আরো দেখব এই এক প্রকার, এটা হলো, এটা দিয়ে নয় প্রকার। আমরা এটা দেখি সচরাচর এই মানি প্ল্যান্টটা, দেখেন এটা দিয়ে নয় প্রকার। আমার কাছে চারা নিতে পারবেন আপনারা। তারপরে চলেন, এখানে কয়েক প্রকার আছে, নয় প্রকার, আর এই এক প্রকার দশ প্রকার।
দশ প্রকার। আর এটা তো আমরা আগেই দেখেছি, দশ প্রকার। আর এই একটা দশ এগারো প্রকার। এগুলো সবগুলো মানি প্ল্যান্ট। আগে একটা দেখেছিলাম যে এই গাছের আপনার সাইডটা হলো নীলে, কিন্তু এই এক প্রকার দশ প্রকার। আরো বেশ কিছু মানি প্ল্যান্ট আছে। তো আমরা দেখলাম তাহলে দশ প্রকার মানি প্ল্যান্ট। আর কিছু পাতাবাহার কচু গাছও আছে। আমার কাছে কয়েক প্রকার কচু গাছ আছে, যেমন এই এক প্রকার কচু গাছ, এই এক প্রকার কচু গাছ, আরো কয়েক প্রকার দেখি চলুন। আর এই এক প্রকার কচু গাছ আমরা ওখানে দেখেছিলাম এক প্রকার, আর এখানে এক প্রকার, এই দুই প্রকার কচু গাছ। চলেন আর কয়েক প্রকার কচু গাছ দেখি। তো আরেক প্রকার মানি প্ল্যান্ট কিন্তু এই, এই দেখেন, দেখতে পেয়েছেন, এই আরেক প্রকার। এই দেখেন এখানে অনেক আছে। তো লাস্ট আরেক প্রকার কচু দেখ, কচু গাছ দেখাবো তাই ঘুরতেছি, কিন্তু অন্ধকারে রাতের বেলা তো ভাবলাম ভিডিও একটা করি, কিন্তু সেই কচু গাছটা পাচ্ছি না। কিন্তু এই আর একটা কিন্তু মানি প্ল্যান্টের মতো, এগুলো আপনার ওই ইয়ে হয়, পানি ছাড়াই জীবিত থাকে, দেখতে পাচ্ছেন? তো তাইলে কিন্তু আপনার আমরা অনেক প্রকার দেখলাম। তো আরেক প্রকার কচু গাছ আপনাদের দেখাবো, কিন্তু সেই কচু গাছটা পাচ্ছি না। চুইঝাল আছে কিন্তু আমার কাছে, চুইঝালের চারা। আপনারা যে বাজারে যে চুইঝাল খোঁজেন, এই চুইঝালের চারা আছে আমার কাছে। তো আরেক প্রকার কচু গাছের পাতায় ফোঁটা ফোঁটা দেওয়া আছে কোথায়। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।